কক্সবাজার আসার পরে আপনারা দেখতে পারবেন সমুদ্র সৈকতের মাঝে এরকম ছোট ছোট বাচ্চারা তারা গান বাজনা করতেছে। এটা আপনার নিত্যদিনের আর কি, এটা হয়তো সকাল, বিকাল বা সন্ধ্যায় যে কোনো সময় এরকম দেখবেন দুই তিনজন বাচ্চা ছেলে বাস গান বাজনা করতেছে। যদি কারো মানে প্রয়োজন হয় আপনারা ডাক দিয়ে আপনাদের নিজেদের টেবিলের সাথে বৈশা যদি গান শুনতে চান, হয়তো কিছু টাকা তারা নেবে, এতটুকুই, ঠিক আছে। তো সমুদ্র সৈকতের পাশে এরকম মনোরম পরিবেশ যা বলার বাহিরে। কিন্তু একটা জিনিস, আপনার সমুদ্র সৈকতের পাশে কোনো প্রকার কোনো আপনার উচ্ছৃঙ্খল কোনো জিনিস পাইবেন না। এই জিনিসটা আমি ফেস করছি, খুবই ভালো লাগছে যে একদম নীরব সাইলেন্ট প্লেস, আপনারা যে কেউ বিরক্ত করব বা ডিস্টার্ব করব এরকম কোনো কিছু আমি পাই নাই। কক্সবাজার আসলে বাস্তবে একটা শান্তির জায়গা বললেই চলে। একদম ফ্যামিলি নিয়ে যান বা বন্ধু বান্ধব নিয়ে যান, ঘোরাফেরা আপনি যা ইচ্ছা তা করেন, কোনো কিছু মধ্যে মানে আপনি কোনো কিছু বাধা পাবেন না, ঠিক আছে, যে বা কেউ ডিস্টার্ব করতেছে বা আনসিকিউর ফিল করতেছে এরকম কোনো কিছু না। আর প্রচুর পরিমাণ পুলিশ মোতায়েন আছে জায়গায় জায়গায়। আপনি যে কোনো সমস্যা হলে অবশ্যই তাদের কাছে নক দিবেন, তারা অবশ্যই মানে দ্রুত যে কোনো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে। এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে বাংলাদেশের মাঝে কক্সবাজার আপনার সবার জন্য একটা সেফ জায়গা বললেই চলে। অন্যরকম ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, বন্ধু বান্ধব, যে জিনিসটা আমি 3-4 দিন থাকার <clears throat> ভিতরে ফেস করলাম। আপনার রাত্রে 12টা, 1টা আর 2টা নাই যে না রাস্তাঘাটে আপনার চলতেছেন সমস্যা হবে এটা সেটা, কোনো প্রকার কোনো ধরনের কোনো সমস্যা সম্মুখীন হইতে হইতেছে না। এই জিনিসটা সবচেয়ে বেশি বেটার, কারণ আপনি এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যেতেছেন ঘোরাফেরা করার জন্য।